আপনার কি প্রচণ্ড পরিমাণে পা জ্বালাপোড়া করছে, মাংসপেশি চাবায় কামড়ায়, পায়ের পাতা ব্যথা, পায়ের পাতা গোড়ালি জ্বালাপোড়া করে থাকে, তাহলে এই আকুপাংচার এই ফুড ম্যাসেজারটি আমাদের থেকে নিতে পারেন। এটা ব্লাড সার্কুলেশন বাড়ানোর জন্য, পায়ের আকুপাংচার সাইটগুলোকে ম্যাসেজ করার জন্য মূলত এই উডেন ফেব্রিক্সের ব্লাড সার্কুলেশন ম্যাসেজার বলে থাকি আমরা, বা এটাকে বলে থাকি foot massager therapy, foot massager, wooden foot massager. তো এই উডেন ফুড ম্যাসেজারটি যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে দামটা জেনে নেবেন। ভিডিওতে আমরা দামটা বলে নিই, চায়না অরিজিনাল উডেন ফেব্রিক্স দিয়ে তৈরি ইম্পোর্টেড প্রোডাক্ট। দামটা এক এই কারণে বলা হচ্ছে না, কারণ সবসময় প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না, দামটাও সবসময় একরকম থাকে না, এর জন্য আমরা ভিডিওতে দাম বলে থাকি না। যারা অর্ডার করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ডায়াবেটিক্সের রোগী, বাত ব্যথার রোগী এবং স্ট্রোক প্যারালাইসিস রোগী, যাদের মাংসপেশি চাবায় কামড়ায় ব্যথা করে, বাতের রোগী আছেন, তারা মূলত এটা নিতে পারেন। এটা ব্যবহার করলে খুব সুন্দর একটি অনুভূতি হয় এবং পায়ে খুব সুন্দরভাবে যখন ম্যাসেজ হয় সম্পূর্ণ শরীরটা শিউরে ওঠে এবং খুব একটা আরামদায়ক ফিল হয়। ঠিক এইভাবে করে পায়ের পাতাতে আপনি ম্যাসেজ করতে পারবেন খুব সহজে। তো আপনারা যারা এই ম্যাসেজার বা ফুড ম্যাসেজারটি, উডেন ফুড ম্যাসেজারটি নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দাম জেনে নেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্ভব, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।